কারণ রক্ষককে যখন আক্রান্ত হতে হয়, কারণ আমরা দেখলাম সন্দেশখালীতে শীতুলিয়ায় পুলিশ ক্যাম্পে যে হামলার ঘটনা, সন্দীপ সাহা নামে এক কনস্টেবল তিনি রীতিমতো গুরুতর জখম হচ্ছেন, তার মাথায় চোট রয়েছে, নিউরোসায়েন্সে যাকে এই মুহূর্তে ভর্তি করা হয়েছে, তার অস্ত্রোপচার হয়েছে। সন্দেশখালীতে আক্রান্ত পুলিশ, মূলত অস্থায়ী পুলিশ ক্যাম্পে হামলা, তেহট্টের বাসিন্দা হতো সন্দীপ সাহা। এবার সন্দেশখালিতে শাসকের শিকার পুলিস, ক্যাম্পে ঢুকে পুলিশ কর্মীকে মারধর অভিযোগে তীর শাহজাহান ঘনিষ্ঠদের দিকে। পুলিশ কর্মীর বাড়িতে সিএনএর প্রতিনিধি, আক্রান্ত পুলিশ কর্মীর স্ত্রী কি বলছেন? কারণ রাম মন্দির উদ্বোধনের দিন প্রদীপ জ্বালান পুলিশ কর্মীর স্ত্রীর অভিযোগের পর থেকেই হুমকি দিয়ে আসছিল তৃণমূল কর্মীরা, যে অভিযোগগুলো সামনে আসছে। শুধু তাই নয়, কেমন রয়েছেন সন্দীপ বাবু সবটাই জানার চেষ্টা করবো। নিউরো সায়েন্সের দিকে আমাদের নজর থাকবে। নিউরো সায়েন্স থেকে অয়ন রয়েছেন আমাদের সঙ্গে, অয়নের কাছে ফেরার চেষ্টা করি। অয়ন, মূলত জানার চেষ্টা করব, কারণ এর আগে গতকালকেই বলা হচ্ছিল সন্দীপ বাবুর অবস্থা বেশ ক্রিটিক্যাল, কারণ মস্তিষ্কে জমে রয়েছে রক্ত, অস্ত্রোপচারও হচ্ছে, কিন্তু কেমন রয়েছে, কারণ মাথায় গুরুতর চোট রয়েছে। তুমি সেখানে রয়েছো, কি জানতে পারছো?
দেখো, চিকিৎসকরা কিন্তু যে বিষয়টি বলছেন, ইতিমধ্যে একটি মেডিকেল বোর্ড নিউরোসার্জনদের নিয়ে চার থেকে পাঁচ জনের একটি মেডিকেল বোর্ড রয়েছে, তার তত্ত্বাবধানে ইতিমধ্যে কিন্তু চিকিৎসাধীন রয়েছেন সন্দীপ সাহা।
হুম
এবং চিকিৎসকরা একটা জিনিস কিন্তু পরিষ্কার করে বলছেন, যেহেতু গতকাল তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়েছে এবং সেখানে যে ব্লাড ক্লট হয়েছিল সেটা সেই জমে থাকা রক্ত, সেই রক্ত ইতিমধ্যে কিন্তু বার করা হয়েছে।
হুম
পুরোপুরি কিন্তু বিপদ মুক্ত নন সন্দীপ সাহা কনস্টেবল, এমনটাই জানাচ্ছে হাসপাতালের তরফ থেকে জানানো হচ্ছে।
হুম
এবং সেখানে হাসপাতালের তরফ থেকে আরও একটি বিষয় যেমনটা বলা হচ্ছে, তারা যে অ্যানালিসিস করছেন সেখান থেকে তারা বলছেন যে যদি আরও কিছুটা সময় যদি পেরিয়ে যেত তাকে হাসপাতালে আনতে, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের সমস্যা দেখা দিতে পারতো, অনেকটা প্রাণহানির দিকেও যেতে পারতো, তার নিয়ে একবার প্রাণহানি নিয়ে টানাটানি হতো, এমনটাই বলছেন চিকিৎসকরা।
হুম হুম
এবং একটা সঠিক সময়, একটা সার্টেন পিরিয়ড তারা বলছেন এই সময়ের মধ্যে তারা একেবারে হাসপাতালে চিকিৎসাধীন হয়েছেন এবং যার ফলে অনেকটা বলা যায় কিন্তু প্রাণ বাঁচানো গিয়েছে। কারণ যেই পরিমাণে যে জায়গাগুলোতে ব্লাড ক্লট হয়েছিল সেটা মস্তিষ্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যার ফলে চিকিৎসকরা অত্যন্ত আতঙ্কে ছিলেন, চিন্তা ছিল।
হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল যখন তার অস্ত্রোপচার সাকসেসফুল হয় এবং অপারেশন সাকসেসফুল হয়, তারপর কিন্তু চিকিৎসকরা অনেকটা বলা যায় হাত ছেড়ে বেঁচেছেন।
হুম
কারণ যে সমস্ত নিউরোসার্জনরা তাকে দেখছিলেন তারা বলছেন যে এই যে যেভাবে আঘাত লেগেছে সেই আঘাত কিন্তু মারাত্মক ছিল, যে জায়গাতে আঘাত লেগেছে সেটা কিন্তু মস্তিষ্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যার ফলে কিন্তু অনেকটা বলা যায় সমস্যা হয়ে দাঁড়াতে পারতো যদি আর কিছুটা দেরি হয়ে যেত। ইতিমধ্যেই কিন্তু যেমনটা চিকিৎসকদের তরফ থেকে জানানো হচ্ছে, যেহেতু অস্ত্রোপচার তার হয়েছে এবং আপাতত এই অস্ত্রোপচারের পর তার শরীরের অন্য কোথাও আঘাত রয়েছে কিনা এবং নিউরোলজিক্যাল কোনো ডিসঅর্ডার দেখা দিচ্ছে কিনা তা কিন্তু এই মেডিকেল বোর্ডের যারা সদস্যরা তারা কিন্তু দেখবেন। এবং আপাতত চার দিন তাকে পর্যবেক্ষণে থাকতে হবে এই হাসপাতালে এবং তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে হাসপাতাল থেকে ছাড়ার বিষয়। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে গতকাল অস্ত্রোপচারের পর তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। আর কিছুক্ষণ বাদে একটি মেডিকেল বোর্ডের সদস্যরা তারা বৈঠক করবেন যে গতকাল অস্ত্রোপচারের পর আজকে সকালে তার শারীরিক অবস্থা কেমন রয়েছে তা দেখে কিন্তু রীতিমতো বলা যায় যে একটা মেডিকেল বোর্ডের বৈঠক হবে। এবং যেমনটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে আর কিছুক্ষণ বাদে তাকে রক্ত পরীক্ষা, তার ব্লাড টেস্ট করা হবে। ব্লাড টেস্টের পর তারপর কিন্তু মেডিকেল বোর্ডের সদস্যরা দেখবেন যে বর্তমানে তার শারীরিক অবস্থা কেমন রয়েছে। এমনইভাবে কিন্তু মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে তিনি আপাতত চার দিন থাকবেন হাসপাতালে। শর্মিষ্ঠা।
বেশ অয়ন, অর্থাৎ পুরোপুরি হয়তো এখনো অতটা বিপদমুক্ত হননি সন্দীপ সাহা, কিন্তু কিছুটা স্থিতিশীল, যদি চিকিৎসকরা পর্যবেক্ষণে রাখছেন এখনো পর্যন্ত, বেশ কয়েকটা সময় লাগবে। ধন্যবাদ জানাই অয়ন তোমাকে। অয়ন শর্মা ছিলেন আমাদের সঙ্গে নিউরোসায়েন্স থেকে, কারণ সন্দেশখালী এই ঘটনায় রীতিমতো অস্থায়ী পুলিশ ক্যাম্পে যে হামলার ঘটনা, অভিযোগ করছে এই শেখ শাহজাহান ঘনিষ্ঠ অনুগামীদের বিরুদ্ধে, অর্থাৎ তৃণমূলের হাতে আক্রান্ত হতে হচ্ছে পুলিশকে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বারবার দরার সার্টিফিকেট দেন, রাজ্যের পুলিশের প্রশংসায় পঞ্চমুখ। এবং শুধু তাই নয়, একাধিক বিষয় সামনে উঠছে কেনই বা এই হামলার ঘটনা এবং কেনই বা আক্রান্ত হতে হচ্ছে পুলিশকে। রীতিমতো এই সন্দেশখালিতে পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, কিন্তু এখন শাসকের রোষের শিকার হতে হচ্ছে পুলিশ কর্মীদের। স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন গোটা ঘটনায় দেখুন।
আমরা যেটা শুনলাম আমাদের এই মোড়টা, আমি দোকানটায় ছিলাম রাত্রিতে, তো রাত্রে ঘটনা আমি কিছু বলতে পারি না। এই ঘটনা ঘটেছে রাত্রে ক্যাম্পের ভিতরে কি ঘটেছে আমরা বলতে পারবো না। তবে সকালে যেটা শুনলাম যে ক্যাম্পে আমাদের সন্দীপবাবু এখানে আমাদের এখানে বসে বা চলাফেরা করে, আমাদের সঙ্গে পরিচিত আছে। তো শুনলাম যে সন্দীপবাবু এরকম নাকি রাত্রিতে দুষ্কৃতীরা এসে অ্যাটাক করেছে এবং তাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্ত বেরিয়েছে, রক্ত রক্তক্ষরণ হয়েছে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই পর্যন্ত শোনার পরে তারপর আস্তে আস্তে অনেক লোক এখানে জমে গেল। জমার পরে আস্তে আস্তে ঘটনা সব জানা গেল যে এরকম সন্দীপবাবুকে অ্যাটাক করে রাত্রে মারা হয়েছে।
মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বাইরে, আমাদের সন্দেশখালি না। আপনি একজন মাননীয়, আপনার একটা সিটের অধিকার আছে, আপনার একটা দায়িত্ব আছে, আপনি সেটা পালন করুন। আপনি আসুন, দেখুন, যদি সন্দেশখালি বারবার এরকম করে হামলা হয় তাহলে সন্দেশখালির যে জনগণ তারা কোথায় যাবে, কার ভরসায় দাঁড়াবে? আপনার ভরসাইতে তো আছে। আপনি তো দেখতে পাচ্ছেন যে কীভাবে দাঙ্গা হাঙ্গাটা হচ্ছে। আপনার প্রয়োজন যে আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার দায়িত্বটা আপনি পালন করুন।
স্থানীয় বাসিন্দারা যা বলছেন, কেউ কেউ বলছেন যে তারা শুনেছেন, কেউ বলছেন তারা হয়তো দেখেছেন বা তারা খবর পেয়েছেন পুলিশকে আক্রান্ত হতে হয়েছে। কারণ এই সন্দীপ সাহা, এই যে কনস্টেবল আক্রান্ত হতে হচ্ছে, তার স্ত্রী কি অভিযোগ করেছেন জানেন? মারাত্মক একটা অভিযোগ করেছেন এবং সেটা শোনাবো। কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কেউ, সরকারের তরফ থেকে কেউ যোগাযোগ করেনি। পুলিশের নিরাপত্তা কোথায়, খোদ প্রশ্ন তুলছেন এই পুলিশ কনস্টেবল সন্দীপ সাহা স্ত্রী। শুনুন তো কি বলছেন।
নিরাপত্তা কিসের? সে তো নিজেই পুলিশ, সে সাধারণ মানুষকে নিরাপত্তা দেবে, তার ওপরে এসেই মানুষে হামলা করছে, তাহলে সে তাদের নিরাপত্তা কোথায়? আর তারা সাধারণ মানুষকে কি নিরাপত্তা দেবে? মার্ডার করার চেষ্টা করা হয়েছে, তাকে তো মেরে ফেলবো বলেই তো তার মাথায় অত জোরে আঘাতটা করেছে। তাকে যদি এমনি যদি কোনো রকম যদি এমনি যদি মানে এমনি জায়গায় মারবো, তাহলে তোর গা হাত পা সারা গা হাত পা খোলা ছিল, কোনো জায়গায় ওকে কোনো জায়গায় মারধর হয়নি, কোনো জায়গায় কোনো আঘাতের চিহ্ন নেই, শুধুমাত্র ওকে মাথায় মেরেছে।
মাথায় কি থেতলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, মাথা থেতলে দেওয়া হয়েছে। আমরা আমরা কালকে শোনার পর থেকে আমরা আমাদের বাড়ির লোকজন যারা আত্মীয় স্বজন আছে বারবার ফোন করছে, এ করছে সবাই, আমরা সব আমরা কেউ ভাবতেই পারিনি কখনো যে ওর সাথে এই জিনিসটা হতে পারে, আমরা কেউ ভাবতে পারিনি। আমরা ভাববো কি করে? এবার গ্রেপ্তার করা হয়েছে, আমরা তো শুনছি যে গ্রেপ্তার করা হয়েছে, এইটুকুই শুনছি। কাকে গ্রেপ্তার করা হয়েছে, তারা তাদের নাম আমরা কোনো কিছু জানি না। আমাদের পুলিশের তরফ থেকে আমাদের কোনো কিছু জানানো হয়নি, এমনকি আমরা নিউজেও দেখতে পাচ্ছি না যে কাদের গ্রেপ্তার করা হয়েছে।
মূ- মূলত একটা বিষয় যে আহ, পুলিশের উচ্চ পদস্থ আহ, কর্মীরা এই ঘটনার পর আপনার সঙ্গে কি যোগাযোগ করেছে?
না।
কেউ যোগাযোগ করেনি?
না।
মানে আহ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী, কেউ কেউ যোগাযোগ করেনি?
না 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 না, একমাত্র আমার বাড়ির লোকজন ছাড়া আর কেউ নেই।
মানে পুলিশের
তেহট্ট।
অর্থাৎ এখনো পর্যন্ত সরকারি আধিকারিক এবং রীতিমতো এই পুলিশকর্মী আক্রান্ত হওয়ার ঘটনায় কেউ যোগাযোগ করেনি। তো রাজ্য পুলিশের এক কর্মী, তাকে মাথায় আঘাত করা হচ্ছে, নিউরোসায়েন্সে ভর্তি হচ্ছে, তার অস্ত্রোপচার হয়েছে, কিন্তু তার স্ত্রী মারাত্মক অভিযোগ আনছেন। তিনি বলছেন রাম মন্দিরকে কেন্দ্র করে একটি গন্ডগোল হয়েছিল, এই ঘটনা তারই রেশ নয়, তো রীতিমতো মেরে ফেলার পরিকল্পনা করা হচ্ছিল, চক্রান্ত করা হয়েছিল। মর্মান্তিক বিস্ফোরক অভিযোগ করছেন সন্দীপ সাহা স্ত্রী। শোনাবো শুরুতে।
জানি না যে তাকে কেন মারধর করা হয়েছে, তবে আমি ওখানে থাকাকালীন আমার একটা ঘটনায় আমার এখন মানে মনে হচ্ছে, ভাবাচ্ছে যে যেদিনকে রাম মন্দির প্রতিষ্ঠিত হয় সেই দিনকে আমরা সন্ধ্যাবেলায় মানে বোম ফাটিয়েছিলাম, মোমবাতি জ্বালিয়েছিলাম, প্রদীপ প্রদীপ জ্বালিয়েছিলাম। তো আমরা যে বাড়িতে থাকতাম সেই বাড়ির যে মাসি, তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে এরকম গুলি বোম ফাটাচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে, তা তাদেরকে একঘরে করে দেওয়া হবে, এরকম এরকম নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছিল।
কারা হুমকিটা দিচ্ছে?
তৃণমূলের লোকেরা।
ওখানকার?
হ্যাঁ।
এবং আপনারা সারা বাড়ি মোমবাতি দিয়ে জ্বালিয়েছিলেন?
হ্যাঁ, আমরা সারা বাড়ি মোমবাতি দিয়েছিলাম, বোম ফাটিয়েছিলাম, বোম ফাটিয়েছিলাম।
হুম মানে এই ওই দিনটা আহ, ওই
এবার হ্যাঁ, ওই ওই দিনটা, কারণ রাম রাম মন্দিরের যে রাম প্রতিষ্ঠিত হয়েছে সে তো কোনো পার্টিগত না, সে কি কোনো পার্টিগত? তখন তো কোনো পার্টি ছিল না। এবার রাম মন্দিরে রাম প্রতিষ্ঠিত হয়েছে, তাই।
আমরা শোনালাম যে বক্তব্য সন্দীপ সাহা স্ত্রী, তার বক্তব্য রীতিমতো বিস্ফোরক।